कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল আটটা মতো বেজে গেছে। আজকে একটু দেরি করে ওঠা হয়েছে। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে মানে তোমার কি বলে ওই চন্দন জবা ফুলের গাছ। এটা কিন্তু মানে একটাই ফুল, গোড়াটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তো তোমরা বুঝতে পারবে না যে ওইখানে গোড়াটা, মানে একটাই ফুলের গাছ, কিন্তু দেখো এটাতে চন্দন জবা ফুলও হয়েছে। এবার কিন্তু এই ফুলের গাছেই কিন্তু জবা ফুলও ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো এইটা একটাই ডালে কিন্তু হয়েছে, দেখো এটা একটা ফুল হয়েছে একটাই ডাল, এই ডালটাই এসছে। এবার কিন্তু এই ডালটাই দেখো জবা ফুল ফুটেছে, এই দেখো, মানে একটা গাছে এটা বলে ঝুমকো জবা ফুল এইটাকে বলে, কিন্তু এই একই গাছেই কিন্তু দেখো এইরকম জবা ফুল ফুটেছে। মানে তোমাদের কি এইরকম কি দেখেছো তোমরা যে একটাই গাছে দু রকমের ফুল ফোটে? কি সুন্দর লাগছে বলো, কে জানে এরকম হয় কি না, কিন্তু আমাদের কাছে এটা কিন্তু তোমার দু থেকে তিনবার মতো হয়ে গেল, কিন্তু কুঁড়িও এসছিল। এই এইটার ডালে কিন্তু এই যে দুটো হয়েছিল, এই যে এই এইখানে একটা হয়েছিল আর একটা আর একটাও হয়েছিল ওই একই জায়গাতে। কিন্তু কি সুন্দর লাগছে দেখো, কেউ বিশ্বাস করবে যে একই মানে গাছে একটাই ফুলের গাছে দুই রকমের ফুল হয়? কি সুন্দর লাগছে দেখো। আর সত্যি একটাই গাছ, দেখো তোমরা হয়তো গোড়াটা বুঝতে পারছো না, এই যে এইটাই হচ্ছে গোড়া, এই যে এইটাই হচ্ছে গোড়া, একটাই ফুলের গাছ দেখো। দেখো এই হয়েছে ঝুমকো ফুল কতগুলো, এটা ঝুমকো জবা ফুল বলে। আর এটাকে দেখো এখানে হয়েছে তোমার জবা ফুলের, সুন্দর লাগছে, ভারী সুন্দর। দেখো আমি কিন্তু ফ্রেশ আর হয়ে মানে চান টান করে সকালবেলা কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর তাছাড়া না আজকে কিন্তু মামুনি পুজো করে দিবে, আর কারণ হচ্ছে বাড়িতে লোকজন হয়েছে, যেহেতু চাষের কাজ হচ্ছে, মানে আমাদের ঘরে বাদাম চাষ হয়েছে, তো সেই কারণে লোকজন আরও হয়েছে। তো মামুনি বলছে যে আমি পুজো করে নিচ্ছি আর তুমি বরং রান্নাটা করে ফেলবে যাও। আর তাছাড়া সত্যি বলতে বাড়িতে লোকজন অবশ্য খাবে না, তো না খেলেও বাড়ির মানুষজন তো খাবে, তো সেই কারণে দেরি হয়ে যাচ্ছে। মামুনি বলছে আমি পুজো করে দিচ্ছি আর তুমি যাই হোক একটা ভেজে নিয়ে যাও। তো সেই কারণে কিন্তু আমি আলু মানে আলু ভাজতে চলে এসেছি, আলুর সাথে কিছু একটা মিশিয়ে দিয়েছি, মানে কুঁদরি মিশিয়েছি, সেই কুঁদরিটা ভাজা হবে একসঙ্গে। তো চলো তোমাদেরকে দেখ, কিন্তু কড়াইতে আলু আর কুঁদরিটাকে দিয়ে দিয়েছি। আর তাছাড়া এতে নুন আর হলুদ পরিমাণ মতন দিতে হবে, তো সেটা আমি দিয়ে নিই।
আর তাছাড়া না কম করে ভাজছি, কারণ ওই মানে যারা লোক হয়েছে মানে কাজের জন্য ওরা কিন্তু খাবে না, তো বাড়ির লোকজন তো খাবে। বাড়ির লোকজন বলতে আমি আর ওই মামুনি, বাবা খাবে। আর তাছাড়া তোমাদের দাদাভাই যে আছে বাড়িতে, ও তো কিন্তু সকালবেলা না কিচ্ছু খায় না, তো সেই কারণে কিন্তু আমাদের তিনজনের জন্য এইগুলো ভাজা হচ্ছে। এই দেখো আমার কিন্তু ভাজাটা না প্রায় হয়ে এসছে। আর তাছাড়া আজকে তো শনিবার, আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে তোমার নিরামিষই হয়, আজকে বাড়িতে সবারই জন্য নিরামিষ হবে, তো সেই কারণে কিন্তু মামুনি বললো আলু ভাজাতে আরও কোনো পেঁয়াজ আরও দিবে না, তো সেই কারণে আমি কোনো পেঁয়াজ দিইনি, দুটো মতো শুকনো লঙ্কা কেটে দিয়েছি আর একটুখানি গোটা জিরে মানে ফোড়নে দিয়ে দিয়েছি, তো আর কিছু দিইনি। তো সেটাই, আর প্রায় আমার ভাজাটা কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি মতো হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব, না নামালে কিন্তু আবার পুড়ে যাবে। তো এটাকে আমি সবটাই নামিয়ে নিব, গ্যাসটা কমিয়ে দিই। সবটাই কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার বাবা আসলে কিন্তু খেতে দিব। তো বাবা কখন আসবে কে জানে, মাঠ থেকে এখনও আসেনি। তো এটাকে আমি রেখে দিব। আর একটু বাইরে গিয়ে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি খেয়ে নিব। আর যেহেতু অনেক দেরি হয়ে গেছে, বাবা আসতে দেরি করেছে, তো সেই কারণে কিন্তু আমি আমার থালাটা বেড়ে নিয়েছি। সকালে না খাওয়া দাওয়া শেষ করে যখন বাইরে বেরিয়ে দেখি সাপ বাইরে, তো ওইটাই মামনি বলছে ওইটাকে তাড়িয়ে দাও, না হলে কিন্তু ঘরের মধ্যে আবার ঢুকে যাবে। আর তাছাড়া গ্রামের বাড়ির দিকে তো এরকমই হয়, সচরাচর এইসব সাপগুলো দেখাই যায়, আর এরা কিন্তু ঘরের মধ্যেও ঢুকেও যায়। তাছাড়া সেই জন্য মামনি বললো যে এটাকে তাড়িয়ে দাও, আর না হলে ঢুকে যাবে। আর এই দিকে কিন্তু মামনি না এই যে বাদামের গাছগুলো কেটে নিয়ে আসা হয়েছিল, তো ওইগুলো মানে কিছু পরিমাণ ওইগুলো নিয়ে এসেছিলো, ওইগুলো কিন্তু মামনি ওইগুলো মানে ছাড়িয়ে দিচ্ছে। আর তাছাড়া মেঘলা ওয়েদার হয়েছিল, তো মামনি বলছে ছাড়িয়ে দিলে যাই হোক শুকিয়ে যাবে, তো সেই জন্য কিন্তু মামনি এই কাজগুলো করছিল। আর তাছাড়া মাঠেও কাজ হচ্ছে, বাবা মাঠে আছে, লোকজন আরও মাঠে কাজ করছে, তো সেই কারণে দেখো এইদিকে কিন্তু মামনি মানে যতটা পারবে ততটাই করছে। আর কিন্তু এই বাদামের গাছগুলো না আগাগুলোকে কেটে দিয়ে এসছে, আর গোড়াটা সেইটাই নিয়ে এসছে। আর দেখো বাদাম কত পরিমাণে হয়েছে, বাদাম অবশ্য ভালো হয়েছে, আর যাই হোক না কিন্তু দেখতে সুন্দর লাগছে দেখো বাদামের গাছগুলোকে। আর তাছাড়া কিন্তু আমি ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তাহলে তোমরা অবশ্যই subscribe করে দিও যারা নতুন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। আর তাছাড়া দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।
ना भाले न जाने न দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।